আজ ফেসবুকের এই যুগে ফেসবুক প্রজন্ম আমরা আমাদের মধ্যে দেখবেন যে চিলে কান নিয়ে গেছে এই কথা শুনে চিলের পিছনে দোড়ানোওয়ালা মুসলমানের সংখ্যাই সবচাইতে অথচ একজন ঈমানদার কখন এরকম দায়িত্বজ্ঞানহীন কাজ করবে না এবং সে বিষয় আল্লাহতাল আমাদেরকে সাবধান করেছেন ছয় থেকে আট নম্বর আয়ত পর্যন্ত সুরে হুজরা তালা বলেছেন ইয়া আইয়ো আমানু আ আনু ইনজা হকুমফা ইন ইনফাতাবা ইয়ানো আনতুসিব কওম বিজে হায়া আলাতিন ফতুস আয়াল মাফ আলতুম নাদিমি এখানে আল্লাহতালা বলেছেন হে ইমান্দারগণ কোনো ফাসেক তোমাদেরকে কোনো নিউজ পরিবেশন করল কোনো মিডিয়াতে কোন নিউজ উঠে আসলো যেই মিডিয়া আল্লাহর ভয় লালন করে না পয়সার কাছে হয়তো বিক্রি হয়ে যায় হয়তো কোনো দুনিয়ার ধান্দার কারণে বরং ইসলাম বিরোধীদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা অনেক কাজ করে এদের কোন। আল্লাহ ভীরতার তাকুয়া এবং তাকুয়া নির্ভর কোনো আদর্শ বলতে কিছু নাই এই মানুষগুলো যদি কোনো সংবাদ দেয় হুট করে সেটা বিশ্বাস করে বসে থাকবে না কারণ এরা অনেক খারাপ মানুষকে ভালো বানিয়ে দেয় অনেক ভালো মানুষকে খারাপ বানায় দেয় অনেক জিরোকে হিরো বানিয়ে দেয় আবার অনেক হিরোকে জিরো বানিয়ে দেখে অতএব শুধুমাত্র এই গতানুগতিক তথা মিডিয়াই নয় যে কোন মানুষ তোমার কাছে কোনো সংবাদ পরিবেশন করলো ফেসবুকে তুমি একটা নিউজ পাইলা আর অমনি ওটা শেয়ার শুরু করে দিলা লাফালাফি করে ওটা বলা বলি শুরু করে দিলা না তোমাদের কাজ হলো কোনো সংবাদ আসলে ফাসেক এমন কোন মানুষ যদি সংবাদ পরিবেশন করে যার ভিতরে আল্লাহ বিরুদ্ধতার ঘাটতি এবং কমতি আছে ওইটাকে যাচাই করো ওইটাকে তাহাকিক করো অনুসন্ধান করো ওইটাকে ক্রস চেক করো তারপর তুমি সে বিষয়ে সিদ্ধান্ত নিবে আল্লাহ বলেছেন ওলা তাফফু মা আলাই সালকাবি হি যে বিষয়ে তুমি চূড়ান্ত নিশ্চিতভাবে জানো না সে বিষয়ে কোনো বিষয়ে অবস্থান গ্রহণ করতে যাবে না আজ আমাদের মুসলমানদের মধ্যে এমনকি প্র্যাকটিসিং মুসলমানদের মধ্যে নিয়মিত সিয়ামকারী ভাইদের মধ্যে দাওয়াতের কাজ করেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সে সকল ভাইদের মধ্যে এই রোগটা এত প্রকট আকার ধারণ করেছে যে কারোর ব্যাপারে কোনো কিছু পেলেই হলো কি বলেছেন তিনি আদৌ তার আগে পরে অন্য কোনো কিছু ছিল কিনা এটার মর্মটা কি এটার লক্ষ্য উদ্দেশ্যটা কি এটা কতটা সত্য কতটা অসত্য এটা কত আগের কত পরের এখানে কোন মিডিয়ার কারসাজি আছে কিনা এটা কোনো ইউটিউবারের কোনো কারসাজি আছে কিনা এখানে মাঝখানে কোনো গ্যাপ আছে কিনা ন্যূনতম বিচার নাই পাইলেই হলো কারোর পেছনে লেগে আমরা তার গোষ্ঠী উদ্ধার শুরু করে দিই আছে না নাই ভাইয়া আমার আল্লাহ তালে কোরআনে করিমে বলেছেন তাহ সবু হাইয়ে না ওয়া হু আইন্দল্লাহ হে এগুলোকে তোমরা খুব হালকা জিনিস মনে করো খুব তুচ্ছ জিনিস মনে করো অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় বিষয় বিশাল বড় বিষয় এটার উপরে অনেক কিছু নির্ভর হতে পারে তোমার জান্নাত জাহান্নাম নির্ধারিত হতে পারে আজ আমরা অন্যকে নিয়ে যত টেনশন করি ভাইরা নিজেকে নিয়ে আমরা তার সিকি ভাগ টেনশন করি আমরা শুধু মানুষের লাগা লাগি কে কি করলো কে কি বললো শুধুমাত্র এগুলোর পেছনে করি এবং সেগুলোর পেছনে যে আমরা ঘুরি সেক্ষেত্রেও আমরা যথাযথ সরিয়ার নীতিমালা সুরে হজরাত যে নীতিমালা বলেছে এটাকে আমরা অনুসরণ করি না এই জন্য ভাইরা আমরা কারোর বিষয়ে কোনো কথা যতই বলক মানুষ আমি নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমি স্যাটিসফাইড হওয়ার আগ পর্যন্ত কোনো মোত্তাকি পরেজগার থেকে জানার আগ পর্যন্ত কোনো ফাসেক কোনো আনন কোনো সোর্স থেকে কিছু পেলাম আর লাফি লাফিটা বলা শুরু করলাম এই কাজটা করব আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন